আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় 2 স্ট্রোক মোটর বাইকের টপ সেট থেকে বাজে নয়েজ আসতেছিল। টপ সেট খোলা এবং টপ সেটের সমস্যাটি ফাইন্ড আউট করা, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। 2 স্ট্রোক মোটর বাইক এক সময়ের সবচেয়ে জনপ্রিয় এই মোটরসাইকেলটি বর্তমানে মার্কেট আউট। তবুও বিশেষ কিছু দিক বিবেচনা করলে এই মোটরসাইকেলের জনপ্রিয়তা এখনও সবার শীর্ষে। মোটরসাইকেলটির সাইলেন্সার পাইপ দিয়ে ধোঁয়া বের হওয়া সহ পরিবেশ দূষণের প্রধান কারণ হিসেবে উল্লেখ করে এই ধরনের মোটর বাইকগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। উৎপাদনে নিষেধাজ্ঞা থাকলেও বর্তমানে চারপাশে ছড়িয়ে পড়া মোটর বাইকগুলো চলাচলে কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই। সুবাদে এই ধরনের মোটরসাইকেলগুলো এখনও সারা বিশ্বে বিদ্যমান। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে মালয়েশিয়ার মতো দেশটির মধ্যেও এই ধরনের মোটরসাইকেলগুলো বিদ্যমান, এমনকি জনপ্রিয়তার শীর্ষে। বর্তমানে কাজ করা এই মোটর বাইকটির মডেল হচ্ছে যে Yamaha 125। 2 স্ট্রোক সেগমেন্টের এই মোটর বাইকটির সিসি হচ্ছে 125। মোটর বাইকটি আমাদের কাছে এসেছে যে এটি টপ সেট থেকে বাজে নয়েজ আসতেছিল। আমি প্রাথমিকভাবে চেক করে দেখলাম যে সত্যি নয়েজ আসতেছিল। তার সূত্র ধরে টপ সেটটি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে পিস্টন সব কিছু চেক করে নিলাম। তখন দেখলাম যে পিস্টন পিনের মধ্যে বিয়ারিং বসার জায়গাটুকু ক্ষয় হয়ে গেছে। ফলে পিন এবং বিয়ারিংয়ের মধ্যে গর্ত হওয়ার কারণে পিনগুলো সচলভাবে বা স্মুথভাবে কাজ করতেছিল না, যার জন্য এই ধরনের বাজে নয়েজ আসতেছিল। যদিও পিস্টনে কোনো প্রকার দাগ পড়েনি বা কোনো ধরনের স্ক্র্যাচ পড়েনি, তারপরও কাস্টমারের চাওয়া অনুযায়ী পিস্টন এবং নষ্ট হওয়া পার্টসগুলো পরিবর্তন করে দিলাম। সাথে যেহেতু পিস্টনে কোনো প্রকার স্ক্র্যাচ পড়েনি, সেক্ষেত্রে এই পিস্টন বা ব্লকটিকে বোরিং করার কোনো প্রয়োজন পড়েনি। তাই পুরাতন পিস্টনের সাইজ অনুযায়ী ব্লকটিকে পলিশ করে নিয়ে নতুন করে লাগিয়ে নিলাম। এবং পিস্টন সেট আপ করার পর সেটিকে চেক করে নিলাম যে কোনো জায়গায় কোনো প্রকার বাধার সৃষ্টি হচ্ছে কিনা। সেটি কনফার্ম করার পর হেড গ্যাসকেটের মধ্যে কিছুটা গাম লাগিয়ে নিলাম, যাতে করে পরবর্তীতে কোনো প্রকার লিকিংজনিত সমস্যা না হয়। কাজের পরবর্তী ধাপ অনুযায়ী হেডটিকে লাগিয়ে তার উপরে থাকা 4টি নাট লাগিয়ে নিলাম। কাজের পরবর্তী ধাপ অনুযায়ী গ্যাসকেট সহ সাইলেন্সার পাইপ বা এক্সজস্ট পাইপটিকে লাগিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, ফাইনালি সব কিছু সেট আপ করার পর মোটর বাইকটিকে স্টার্ট দিয়ে দেখলাম যে আগের নয়েজটি আছে কিনা। আলহামদুলিল্লাহ, ফাইনালি যে রেজাল্টটি পেলাম সেটি হচ্ছে ইঞ্জিনে কোনো প্রকার বাজে নয়েজ নেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।